কথা আমি শুনিয়ে দিব। এটার প্রাইস পড়বে 12,000 টাকা। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক পাখির কালেকশন, রং বেরঙের ছোট ছোট। আপু, মেলটার বয়স কতদিন?
ছেলেটার বয়স হলো 1 বছর 6 মাস।
আসসালামু আলাইকুম কাকা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে 700 টাকা জোড়া।
আচ্ছা যাক, 100 টাকা কমাই দিলাম, 700 করে দিলাম।
বাজরিকাগুলো 600 টাকা।
বাজিগুলো 600 টাকা করে।
এগুলো ককাটে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সুজন ভাইয়ের কাছে। সুজন ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। দর্শক, আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি কিছু পাখি রয়েছে, ককাটেল, জাবা, বাজরিগা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু কোনর পাখি, পাইনাপেল রয়েছে, ব্লু কোনর রয়েছে মাশাআল্লাহ। দর্শক, আমরা এখানে কিন্তু অনেক সুন্দর কিছু লরি পাখির বেবি, সানকোনর পাখির বেবি, কোন মাশাআল্লাহ। দর্শক, আমরা এখানে অনেক সুন্দর কিছু পাখির বেবি দেখতে পাচ্ছি, রয়েছে লুটিনো হ্যাভি পা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel. 27/6/2025 রোজ শনিবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা এই পাখির হাটে। দর্শক, এই হাটে রয়েছে ছোট ছোট কিন্তু অনেক রং বেরঙের পাখি। দর্শক, আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে আসলে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম হয়ে থাকে। তো দর্শক, বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই কম দামে লাভবার্ডগুলো কত করে দাম চাচ্ছেন?
এগুলা মিউটেশনের উপরে দাম, বুঝছেন?
আচ্ছা, কেমন দাম থেকে শুরু করে কেমন দামে রয়েছে এখানে?
এই যে লুটিন অফলাইনটা আছে, এটার দাম পড়বে 12,000 টাকা।
কম দামি লাভবার্ড এক পিস 12,000। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক পিস 12,000। আর অ্যালবিনো জোড়াটা আছে, এই জোড়াটার দাম পড়বে 18,000 টাকা।
এক জোড়া 18,000।
আর পার্পল জোড়াটা আছে, এই জোড়াটা পড়বে 18,000 টাকা। বাট এই যে একটা আছে, এটা পড়বো স্পিড ইনো, পার্পল স্পিড ইনো, এটার দাম পড়বো 12,000 টাকা।
এই যে এইটা একটা না?
হ্যাঁ, আর এই যে ভায়োলেট ব্লু ইভিং অপার লাইন আছে, এগুলোর দাম পড়বো 14,000 টাকা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 14,000 টাকা। আচ্ছা, এই হলো কম দামি লাভবার্ডগুলো। দর্শক দেখতে পারেন। ফোন নাম্বার একটু বলে দিন।
01956115529।
লোকেশন?
Mirpur 13, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে সুপার ট্যাম করা এক পিস চন্দনা পাখি। এটা হলো মেল পাখি, বয়স 8 থেকে 9 মাস, গলার নিচে কিন্তু কালো দাগ চলে আসছে। আর সুপার ট্যাম, কোনো ধরনের কোনো কামড় দেয় না, কোনো ফেদারও কাটা নাই। মিঠু, ম্যাও ম্যাও, মিঠু। অবশ্যই কেউ যদি নিতে চান কথা আমি শুনিয়ে দিব। এটার প্রাইস পড়বে 12,000 টাকা। ফোন নাম্বারটি 01912784678। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি জাকির ভাইয়ের কাছে। জাকির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক পাখির কালেকশন, রং বেরঙের ছোট ছোট পাখি। জাকির ভাই কিন্তু সবসময় ছোট পাখি বিক্রি করে থাকে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, ভালো আছেন?
কি ধরে বসে আছেন হাতে?
ভাই গোল্ডিয়ান পিস।
গোল্ডিয়ান প্রিন্স। আপনার কাছে তো আরো অনেক আছে গোল্ডিয়ান।
হ্যাঁ, এই যে আমার এক ভাই নিউ মার্কেট থেকে আসছে, ভিডিও দেখে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, নিউ মার্কেট নেওয়ার জন্য আসছে।
হ্যাঁ, এটা বিক্রি করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক নিউ মার্কেট থেকে এসেছে। এক পিস নিবে নাকি জোড়া?
হ্যাঁ, এক পিস দিল, এক পিস ওনার কাছে উনি চলে গেছে, তো এক পিস নিল।
আচ্ছা আচ্ছা, তো এবার আপনার পাখিগুলো আমরা দেখি।
জি ভাই,
এখানে আমরা ফরপাস দেখতে পাচ্ছি, সব কি মাস্টার পেয়ার না নিউ অ্যাডাল্ট?
মাস্টার পেয়ার ভাই, ৮,০০০ টাকা ভাই।
মাস্টার পেয়ার। কেমন দাম চাচ্ছিলেন এগুলোর? ৮,০০০ টাকা জোড়া পড়বে এই ফরপাস গুলো,
পাখি পাগলা থেকে আসলে ১,০০০ টাকা ডিসকাউন্ট পার জোড়ায়।
মানে অনলি ৭,০০০ টাকা জোড়া।
হ্যাঁ
দর্শক ফরপাস পেয়ে যাবেন আপনারা অনলি ৭,০০০ টাকা দিয়ে এই ফরপাস গুলো।
জোড়া
এইখানে আমরা অনেক রঙিন পাখি দেখতে পাচ্ছি।
ভাই। Goldian star,
Gouldian
Goldian star finch, long tail, fire tail, parrot finch, mascot সবই আছে ভাই। ১,০০০ টাকা জোড়া থেকে একবারে ১০,০০০ টাকা তুরি আছে। যে যেটা নিবে ওটা স্ক্রিন ই দিয়া দিলে আরে আমি দাম বলে দিব, সমস্যা নেই।
১,০০০ টাকা থেকে শুরু করে দর্শক ১০,০০০ টাকা পর্যন্ত জোড়া রয়েছে কিন্তু এই ছোট পাখিগুলোর ভিতরে।
১০,০০০ টাকা
আচ্ছা, এখানে খুব সুন্দর এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, একদম ১৮,০০০ টাকা।
ভাই, একদম ১৮,০০০ টাকা। মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার।
মাশাআল্লাহ, পাখি জোড়াটা কিন্তু অনেক সুন্দর দর্শক, কালারফুল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
টার্কোজি,
এটার নাম কি জানো ভাইয়া?
টার্কোজি
টার্কুইজি। লাভবার্ড গুলো কেমন দাম দিয়েছে?
লাভবার্ড সামনের যে জোড়াটা আছে এটা ভাই ৫,০০০ টাকা জোড়া।
৫,০০০ টাকা জোড়া,
আর ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা ভাই ৩৫০০ টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া। জামা গুলো ভাইয়া?
জাবা ১৮০০ টাকা জোড়া ভাই।
আচ্ছা, ডায়মন্ড টপ গুলো ১,০০০ টাকা,
ডায়মন্ড হবে ১,০০০ টাকা জোড়া। আর এই যে পায়ের যেটা দেখতেছেন এটা ৪,০০০ টাকা জোড়া ভাই।
পাইপটা ৪,০০০ টাকা জোড়া। এই যে দর্শক পাইপ। আচ্ছা, এইটা ভাইয়া
ভাই এটা ৩৫,০০০ টাকা জোড়া।
৩৫,০০০ টাকা জোড়া।
২,০০০ টাকা জোড়া ভাই, ২,০০০ টাকা জোড়া।
কত? এই যে জাপানিজ গুলো ২,০০০ টাকা জোড়া। ককাটেল গুলো ভাইয়া?
কোকাটেল ভাই লুটিনো ভাই ৬,৫০০, ৬,০০০ টাকার ভিতর ব্রিডিং পেয়ার। আর যদি নিউ অ্যাডাল নেয় তাহলে ৫,০০০ টাকা জোড়া।
আর গিরে গুলো?
গিরেগুলা ভাই ৪,০০০, ৩৫০০ টাকা জোড়া।
এখানে কি কি কোন বলে এগুলোকে
এটা পারলে কোনোর আছে আর ব্লুটুথ কোনোর আছে।
দর্শক? পারলে কোন হলো এইগুলো, আর ওই যে এক পিস ওটা হলো ব্লু টোটের।
ব্লুটুথ
ব্লু টোটেরটা কেমন দাম দিয়েছে?
২০,০০০ টাকা, ২০,০০০ টাকা জোড়া
২০,০০০। আর পারলে গুলো ভাইয়া ২০,০০০ টাকা জোড়া। এই ছিল জাকির ভাইয়ের পাখিগুলো। ভাইয়া ফোন নাম্বার একটু শেয়ার করতেন।
ভাই। এই যে তার সাথে সুন্দর পাখি আছে দেখেন এখানে।
ও আচ্ছা, এখানে আরো রয়েছে
এই যে আপনার দেখেন একটা পেয়ারে আজকে বিট করছে ভাই, এই ব্লুটা।
ব্লুটা কার সাথে বিট করছে?
হ্যাঁ
ব্লু আর পাইনাপেল জোড়া।
হ্যাঁ, না না, ব্লুর সাথে ব্লু জোড়া আছে, হালকা ব্লু।
ও আচ্ছা, ব্লুর সাথে, ও আচ্ছা আচ্ছা, একটা চিনামল ব্লু, একটা হলো ইয়া ব্লু বলে টার্কিশ ব্লু, ১০,০০০ টাকা জোড়া পড়বে।
এটা ভাই ১০,০০০ টাকা পড়বে।
আচ্ছা, আর পাইনাপেল গুলো
জি। আর পাইনাপেল ভাই ৬,৫০০ টাকা প্রতিটা পাখি, রানিং পাখি ভাই।
রানিং। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়ে,
01954170243, মিরপুর ঢাকা, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা ভাইজান আজকে কি কি পাখি নিয়ে আসছেন যদি একটু আমাদেরকে বলতেন।
অনেক ধরনের পাখি আছে দেখেন, লাভবার আছে, কোকড়াল আছে, বাজিগার আছে,
মাশাআল্লাহ অনেক পাখি কিন্তু নিয়ে এসেছে দর্শক আজকে আমাদের কাকা ভাইজান।
এই যে কোয়ার্টারের বাচ্চা আছে, সব জিনিস আছে পাইবেন।
আচ্ছা, আমরা এখানে যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি এগুলো সব রানিং পেয়ার।
যে রানিং পেয়ার, এর দাম চাইছি ৫,০০০ টাকা জোড়া,
রানিং পেয়ার কেমন দাম দিয়েছেন? ৫,০০০ টাকা জোড়া। যে জোড়াই নেক, যে জোড়াই নেন না কেন দর্শক ৫,০০০ টাকা করে জোড়া।
যেই জোড়াই নেয়।
নিচ থেকে নিলে
কাকা যেটাই নেই 5,000 টাকা আজকের জন্য দিছি অফার।
ও, এইটাও 5000।
5,000।
আচ্ছা, ককাটেলটা 6500, এই জোড়াটা 6.5, এটা 4.5, এই জোড়াটা
কোরালটা 6,500 টাকা। এই জোড়াটা 6,500, 4,500। এই জোড়াটা নেবেন? এই জোড়াটা কাকা দাম চাইলে 5,500, নিলে একদম 5,000।
জি নেব 5000। এটা
একটা রানিং ডিম বাচ্চা করা 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
জি মাত্র 5000 টাকা জোড়া। দর্শক, এই জোড়াটা কাকা ভাইজানের কাছ থেকে নিতে পারবেন। কিং কোয়েল গুলো ওই পাশে বেচতেছে 600 করে।
কুইন কিলো 800 জোড়া। কাকা এগুলো তো ভালো মানের।
ও আচ্ছা, ভালো মানের 700 টাকা জোড়া।
আচ্ছা দেখো 100 টাকা কমাই দিলাম, 700 করে দিলাম।
বাজরিকা গুলো 600 টাকা।
বাজিগুলো 600 টাকা করে।
এগুলো ককাটেল
কোরালে চীনা মনে এগুলো পড়বে আপনার 3,000 টাকা জোড়া, আর লুটিনি জোড়া পড়বে 4,500 টাকা।
3000 টাকা জোড়া। ককাটেল পাখি 1500 টাকা পিস। আচ্ছা, ঘুঘু পাখিগুলো
গুগু পাখিগুলো 600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। বাজরিকা এখান থেকে নিলে
ওগুলো নিলে 1,000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। কাকা ভাইজান, আপনার ফোন নাম্বার একটু বলে দিয়েন।
আর মোবাইল নাম্বার 01771672687, Mirpur 11 Kalshi.
লোকেশন। ওকে, ধন্যবাদ কাকা।
কাকু আবার আইেন।
জি ভাইজান, আসবো ইনশাল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সুজন ভাইয়ের কাছে। সুজন ভাইয়ের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কি কি বেবি রয়েছে এখানে?
এখানে আছে হলো,
সান, লরি পাখি, কোনর, ককাটেল।
হ্যাঁ হ্যাঁ,
লরি পাখি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর। জোড়া আছে না একটাই?
না না ভাই জোড়া আছে। এই যে দেখেন রেড কালার, যে এই যে দেখেন অলরেডি লাল বাইরেছে
রেড কালার এইখানে আসবে ভাইয়া, এইখানে এইখানে।
ভাই, দুই জায়গায় আসবে। আগে
যেটা রেড কালার আমি বলি, ওইটার বুকের নিচে অরেঞ্জ কালার হবে, যেটা রেড কালার।
দেখেন এটা অরেঞ্জই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অরেঞ্জ আছে, মানে এটা রেড কালার।
হ্যাঁ
যাই হোক, এটা আপনি বললেই হবে যে রেড কালার যেহেতু বলতেছেন, রেড কালার পাখির বেবি।
হুম,
আচ্ছা, কতদিন বয়স রয়েছে বললেন?
এটা 27 দিন আর এটা 30 দিন হবে এরকম।
মানে একই ঘরের বাচ্চা তো।
হ্যাঁ একই করে দুটা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন জোড়াটার?
এটা মাত্র 11,000 টাকা পার পিস।
পার পিস 11,000 টাকা জোড়া, মানে জোড়া 22,000 টাকা।
হ্যাঁ 22,000 টাকা।
ভাই জোড়া নিলে কিছুটা কম রাখা যায় না?
না এর কম আর হবে না ভাই, না, যেটা পারবো সেটাই।
এর কম আর হবেই না দর্শক, এর কম আর হবেই না, জোড়া 22,000।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে কি খুব সুন্দর সান দেখতে পাচ্ছি। সানটা ভাইয়া
সানটা ভাই মাত্র 7,000 টাকা। কি জান দেখুন,
মাত্র 7,000 টাকা। না সান কোনো, এটা ঝান্ডি না, এটা সান। অনলি 7,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার সান কোনোর পাখির বেবি। এই যে টেম্পারা কোনোটা ভাইয়া মাত্র 3,000 টাকা।
এটা মাত্র 3,000 টাকা।
এইখান থেকে নিলে
এখান থেকে আপনার যেটা আছে সেটাও 3,000 টাকা।
আর বাকিগুলো 1,000 টাকা করে।
না না ভাই দেখাচ্ছে, এটার কথা বলছি আমি, এটা আচ্ছা এটা বলছি 3,000 টাকা।
তাহলে মানে কত দাম থেকে শুরু করে কত দামের রয়েছে এখানে? ও আচ্ছা, কোনোটা এটা 3,000।
হ্যাঁ এই যেমন এই যে ককেটেল পালের বেবি,
আচ্ছা জি, এটা কত?
এটা 1,800 টাকা।
এটা 1,800 টাকা।
এটা ছোটটা আছে, এটা 1,800 টাকা।
1,800 টাকা,
আর লটিনো গুলো পড়বে 1,500 টাকা।
1,500 টাকা।
হ্যাঁ এটা 1,200 টাকা।
লাভবারটা
লাভবার জোড়াটা 3,000 টাকা।
আচ্ছা জোড়া 3,000, এই যে ফোনটা 1,200 করে,
হ্যাঁ 1,200 টাকা। আর এই যে পাইট যে জোড়াটা আছে এটাও 3,000 টাকা।
পাইট জোড়াটাও 3,000 টাকা।
হ্যাঁ বাজিগার গুলো ভাই মাত্র 800 টাকা জোড়া।
আচ্ছা, বাজরিকাগুলো মাত্র 800 টাকা করে জোড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুন্দর ফোন নাম্বার একটু বলে দিয়ে
0185 777 1283, Mirpur 1।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আমরা খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি, ব্লু আই।
আপু, মেলটার বয়স কতদিন?
ছেলেটার বয়স হলো 1 বছর 6 মাস।
1 বছর 6 মাস, তার মানে সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটার?
আমরা হলো যে 9,000-এ বিক্রি করছি।
9,000 টাকা।
হ্যাঁ,
বিড়ালের বেবি আছে আপনার কাছে না শুধু অ্যাডাল্টটাই?
বেবি আছে।
বেবিও কি সেল করার মতন আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি একটু ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন।
01928787563।
লোকেশনটা আপু?
লোকেশন মিরপুর 11।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি কিছু পাখি রয়েছে, ককাটেল, জাবা, বাজরিগা, কোনোরো, সান কোনোর। ভাইজান, এই পাখিগুলো কি রানিং পেয়ার?
জি ভাইয়া, running pair, breeding করতেছে।
Running pair. আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন জোড়া?
6000 টাকা ভাইয়া,
6,000 টাকা জোড়া, যেটাই নেই, পাইনাপেল বা গ্রিন চিক যেটাই নেই।
যেটা নিক 6000 টাকা।
দর্শক যেটাই নেন না কেন 6,000 টাকা জোড়া পড়বে এগুলো।
কথা আছে ভাইয়া, আপনার চ্যানেলে যদি কেউ শেয়ার সাবস্ক্রাইব করে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট আছে,
আচ্ছা, কি কথা আছে ভাইয়া? মানে 500 টাকা করে দর্শক ডিসকাউন্ট রয়েছে এই পাখিতে, অনলি 5,500 টাকা জোড়া পাচ্ছেন আপনারা রানিং পেয়ার গুলো। আচ্ছা যাক, ধন্যবাদ ভাইয়া আপনাকে।
কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইয়া
এটা 3200 টাকা চাচ্ছি।
3200 টাকা জোড়া পড়বে এটা। আচ্ছা, সানটা কি ট্যাম ভাইয়া?
ট্যাব না ভাইয়া, 10,000 টাকা পড়বে।
নন ট্যাম না? ছেলে না মেয়েটা বলা যাচ্ছে?
ছেলে এটা, বয়স হবে 13-14 মাস,
ছেলে। বয়স কতদিন হবে? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা। আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া?
একবারে ভাইয়া এটা হলো ককাটেল রুলটনের হ্যাভি পাল, একবার কাঁচা হলুদ।
হেভি পাল। আচ্ছা আচ্ছা,
যারা ডিম বাচ্চা করানোর জন্য নিতে চাচ্ছেন শুধু তাদের জন্য 6000 টাকা ভাইয়া, সেম দাম ভাইয়া,
কেমন দাম পড়বে? 6,000 টাকা। এটাও কি সেম দাম? সেম দাম। এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু বাজরিকা রয়েছে, 700 টাকা জোড়া।
700 টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, একটু ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর। আমার WhatsApp phone number 01339558055। কিন্তু ভাই আজকে যদি আপনার চ্যানেল থেকে কেউ ফোন দেয় তার জন্য তো হেভি ডিসকাউন্ট আছে।
জি আচ্ছা আচ্ছা, ওকে ভাইজান, যারা আজকে ভিডিও দেখার পরে ফোন দিলেই তাদের জন্য রয়েছে কি ফ্রি ভাইয়া?
আর ঢাকা জেলার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আজকের জন্য ফ্রি। ঢাকা জেলার বাইরে হলে delivery charge Free,
Delivery charge free. দর্শক, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রয়েছে আপনাদের জন্য এই পাখিতে।
শুধুমাত্র আজকের জন্য কিন্তু।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক সুন্দর কিছু কোনর পাখি, পাইনাপেল রয়েছে, ব্লু কোনর রয়েছে। ভাইজান, ব্লু গুলোর বয়স কতদিন?
ব্লুগুলা রানিং পাখি ভাই, এটি 2.5 বছর প্লাস বয়স।
রানিং পাখি। আচ্ছা আচ্ছা, ডিএনএ করা আছে কি এগুলো?
ডিএনএ নাই, তিনটা মেল আছে, তিনটা ফিমেল আছে।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন ভাইয়া পার পিস জোড়া?
এগুলো 8,000 টাকা জোড়া ভাই।
ব্লুটা 8,000 টাকা জোড়া, আর গ্রিন চিক গুলো
8,000। গ্রিন চিকটা এক পিস আছে, এটা 3,000 টাকা।
3,000 টাকা। এই যে নিচে কিন্তু অনেক পাইনাপেল দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, রেড পেট্রোলের। কেমন দাম দিয়েছেন?
এগুলা নিলে ভাই একদম 6,000 টাকা জোড়া, তিনটা মেল তিনটা ফিমেল আছে।
6,000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, একদম 6,000 টাকা।
এলো সাদ্দাম ভাইয়ের পাখি, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। সাদ্দাম ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে কিন্তু অনেক সুন্দর কিছু লরি পাখির বেবি, সানকোনর পাখির বেবি, কোন পাখির বেবি ও বাজরিকা পাখি দেখতে পাচ্ছি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান কয়টা বেবি নিয়ে আসছেন আজকে? বেবি তো নয় যেন সবই টেম্বার।
গনি নাই তো ভাই। হ্যাঁ সব টেম।
টেম্বার। লরিগুলোর বয়স কতদিন ভাইয়া?
লরিগুলার বয়স 4 থেকে 6 মাস ভাই।
4 থেকে 6 মাস। কেমন দাম দিয়েছেন পার পিস?
এগুলো জোড়া 28,000 পড়বে, আর সিঙ্গেল নিলে 15,000 টাকা একদম।
জোড়া 28,000, সিঙ্গেল নিলে 15,000।
15,000 টাকা।
আচ্ছা, কোনোটা ভাইয়া?
পনেরোটা 3,000 টাকা সেলফি, ডাবল রেড।
সেলফি 3,000 টাকা পড়বে। আচ্ছা, সানটা
সানটা 7,500 টাকা।
7,500 টাকা। মাশাআল্লাহ দর্শক, সানটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন, অনলি 7,500 টাকা দিয়ে দিয়ে দিয়েছে। দেখেন সানটার সাইজটা মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলো কিন্তু ইন্ডিয়ান পাখি না ভাই, লোকাল ব্রিডের পাখি, ক্লোজ রিং করানো।
লোকাল ব্রিডের পাখি, আর বডি ফিটনেস দেখলে বোঝা যাচ্ছে যে লোকাল ব্রিডের। 3 পিস রয়েছে না ভাইয়া?
হ্যাঁ একই দাম।
একই দাম। আর এই ট্যাম করা বাজরিকাটা ভাইয়া
টেম করা বাজিগারটা 1500 টাকা ভাই।
1500 টাকা। আর কি রয়েছে ভাইয়া?
আর আপাতত কিছু নাই ভাই, এগুলা আমার না ভাই, এগুলা অসুস্থ টসুস্থ, এগুলা আমার না ভাই।
এগুলা কার? ও আচ্ছা, কত করে বিক্রি করেন ব্লু কোনোর? ও আপনার না, না ফোন নাম্বার একটু বলে দিয়ে
নাম্বার 01965273664, Mirpur 11 বড় মসজিদ।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে অনেক সুন্দর কিছু পাখির বেবি দেখতে পাচ্ছি। রয়েছে লুটিনো হ্যাভি পার্লা, রয়েছে রিং নেক, রয়েছে লাভবার্ড পাখি, রয়েছে সানকোনর পাখি। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
কয়টা বেবি নিয়ে আসছেন আজকে?
ভাই বেবি তো গনি নাই, গন্ত হইব ভাই।
গনতে হবে। আচ্ছা, ককাটেল কয়টা রয়েছে?
ককাটেল 4 পিস,
4 পিস। কত করে পার পিস?
এগুলো পার পিস ভাই একদম 1500 করে।
একদম 1500 টাকা করে। দর্শক, এটা কিন্তু লুটিনো হ্যাভি পাল। আচ্ছা, এরপরে যে আমরা ইয়েলো রিংনেক গুলো দেখতে পাচ্ছি, এদের বয়সটা কতদিন ভাইয়া?
এটা ভাই 25 থেকে 28 দিন বয়স।
25 দিন থেকে 28 দিন। কেমন দাম দিয়েছেন পার পিস?
এগুলো ভাই আপনার চ্যানেল থেকে আসলে ভাই একদম 13,000 করে দিব,
13,000 টাকা করে। এর আগে কিন্তু দর্শক 13,500 ছিল, 500 টাকা করে কমিয়ে দিয়েছে।
কমায় দিচ্ছি যে।
আচ্ছা, এরপর আমরা সানের বেবি দেখতে পাচ্ছি একটি, মাশাআল্লাহ খুব সুন্দর,
সানের বেবিটা ভাই 10,000 টাকা পড়বে একদম।
10,000। ভাই এত কেন? সবাই তো কম দামে দেয়।
ভাই এটা রেড ডমিনেট এবং কি ইয়েলো ফেদার এসে পড়ছে।
আচ্ছা, ইয়েলো ডমিনেট। আচ্ছা আচ্ছা, বয়স কতদিন হবে?
এটা 25 দিন বয়স,
25 দিন হবে। কেমন দাম দিয়েছেন এটা?
এটা 10,000 টাকা ফিক্স।
10,000 টাকা। আচ্ছা, এটা কি একদম না কিছুটা আলোচনা থাকছে?
এটা ভাই আপনার চ্যানেল থেকে ফোন করলে তারপর কমায় দেবো কিছুটা।
আচ্ছা, এরপর 2 পিস লাভ বার্ডের বেবি রয়েছে, ছোট ছোট, লুটিনো অফলাইন না পিস পিস?
জি ভাই, এটা লুটিন অফলাইন,
লুটিনো অফলাইন। কেমন দাম দিয়েছেন?
এটা হচ্ছে গিয়া পার পিস 1500 করে দাম দিছি, আপনার চ্যানেল থেকে আসলে 1200 টাকা piece.
আচ্ছা আচ্ছা, 1200 টাকা করে ফিক্স। আলিম ভাই একটু ফোন নাম্বারটি বলে দিয়ে,
Phone number 01963803665।
Location
Location Mirpur 1 number, কিন্তু কোনো পাখি ডেলিভারি হবে না, মিরপুর 1 নাম্বার আইসা নিতে হবে
নিতে হবে। আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, আপনাকে যদি পেমেন্ট করে দেয়?
ভাই, কোনো ডেলিভারি হবে না। ফুল পেমেন্ট করলে ওটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ।